এক প্রস্থ খাওয়া দাওয়া সেরে আবার আমরা বিচে ঘুরতে শুরু করলাম। ফুরফুরে হাওয়া, চারিপাশে এত লোকজন, দোকানপাট দেখে আমাদের মনটাও ফুরফুরে হয়ে গেল। ঘুরতে ঘুরতে বেশ খানিকটা এগিয়ে যেতেই দেখলাম মেলা হচ্ছে। রয়েছে নানা ধরনের রাইড, কলম্বাস, নাগরদোলনা, ড্রাগন রাইড, কি না নেই এই মেলায়। বিচে ঘুরতে ঘুরতে এবার চোখে পড়ল স্প্রিং পটেটো ফ্রাই। একেবারে গরম গরম ভেজে মেয়োনিজ সস ছড়িয়ে পরিবেশন করা হচ্ছে। এসব দেখে আমরাও আর লোভ সামলাতে পারলাম না, তাই কিনে খেতে বসে গেলাম। আলেপ্পি বিচ ফেস্টিভ্যাল হচ্ছে, তাই নানা ধরনের আয়োজন। এখানে সাংঘাতিক একটা খেলা দেখলাম, যাকে বলা হয় মত কা কুয়া। সিঁড়ি বেয়ে প্রচুর মানুষ ওপরে উঠছে সে খেলা দেখতে। অসংখ্য বাইকের একসাথে আওয়াজে বাইরে থেকেই কান পাতা দায়। তাহলে ভাবুন তো, ভেতরে বসে যে মানুষগুলো খেলা দেখছে তাদের কি অবস্থা। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো এই আলেপ্পি সি বিচে অবস্থিত আলাপ্পুঝা সমুদ্র সেতু, যা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়ে ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কেমন লাগছে কেরালা ভ্রমণের এই মিনি ভ্লগগুলো? অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন। আর ভ্রমণের এরকম নানান ভিডিও দেখতে হলে ChoLoLetsgo YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।